আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশের দিকে যাচ্ছে। আমরা স্কয়ার হসপিটালের সামনে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ছাত্র জনতা রয়েছে এবং তারা কিন্তু ধানমন্ডির দিকে কিন্তু তাদের মোচড় ঘোরাচ্ছে, তারা ওইদিকেও যাচ্ছে। দুপাশেই কিন্তু লোকজনে ভর্তি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, দেখুন। আমরা ঠিক স্কয়ার হসপিটালের সামনে ব্যারিকেডটা দেখতে পাচ্ছি। তারা কিন্তু অনেকে রয়েছেন রোগী, তারা কিন্তু ভিতরে রয়েছেন, বাইরের অবস্থানে তারা কিন্তু আসছে না। উল্টো বাবাও দেখতে পাচ্ছি গাড়িগুলো যাচ্ছে কিন্তু। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি পান্থপথের দিকে যাচ্ছি আমরা, কিন্তু এই বত্রিশ থেকে সোজা পান্থপথ দিকে যেতে আমরা দেখেছি স্কয়ারের সামনে অসংখ্য লোক জড়ো হয়ে রয়েছেন এবং রোডের মধ্যে দুপাশে কিন্তু অসংখ্য লোক জড়ো হয়ে রয়েছেন। আমরা জানি আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়, শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, সেটা নিয়েও আজকে উত্তেজনা রয়েছে সারা বাংলাদেশে। এবং বত্রিশের বাড়ি পোড়ানোর জন্য বুলডোজার আনা হয়েছিল, কিন্তু সেখানেও ছাত্র জনতার কিন্তু অনেক ভিড় ছিল এবং বারবারই কিন্তু তারা ইট পাটকেল ছুটছে এবং লাঠির ছোটা নিয়ে তারা বারবারই কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। কিন্তু সেই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি পুরো ধানমন্ডির প্রত্যেকটা অলিতে গলিতে রয়েছে ছাত্র জনতা, তাদের হাতের মধ্যে রয়েছে ইট পাটকেল, কিন্তু তারা একটা সুরাহ করবে, বত্রিশকে ভাঙবে, সেই নিয়ে তারা এখানে এসেছে।